কিরে ব্রাহ্মণবাড়িয়ার জন্তুরা, হালার ঘরে হালারা মানুষ হইতি না? হালার ঘরে হালারা, এত মারামারি করার শখ, কিছু হইলে মারামারি, লুডু খেলা লইয়া মারামারি, পুকুরে গোসল করা লইয়া মারামারি, মসজিদে যাওয়া লইয়া মারামারি, নামাজ পড়া লইয়া মারামারি। হ্যাঁ, তোরা কি ভালা হইতি না? আগতে গেলে মারামারি, মুততে গেলে মারামারি। হ্যাঁ, তোরা না বেলে এখন ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশন তোরা না বেলে ওই স্কুল কলেজে যাস, ভার্সিটিতে যাস, তোরা এটা বুঝোস না? তগরে দিয়া মারামারি কেডা করায়? হৌরের ঘরে হৌরের হুতেরা। তগরে দিয়া মারামারি কেডা করায় এটা বুঝোস না তোরা? ওই ইয়াং তগো মুরব্বি যেডি, বুইরার ঘরে বুইরার খাড়া সেরা, পাপ করতে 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 পাপের ভার শূন্য হইছে। মাদারচোদারা মরেও না। হেরাই দেউলডি চালায়। ব্রাহ্মণবাড়ির একজন আছে না, মুখ বুইল্লা, আরেকটা আছে কি জানি, তো ভাই বুইরা হালার ঘরে হালারা। মানে জুয়ান কালে পাপ করতে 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 বুইরা গেল, তাকো পাপের ভার এমন পূর্ণ হইছে, এই ইয়াং জেনারেশনে যতগুলা আছে ইচ্ছা করে হ্যাঁ করে নামায়। এ মারামারির ভিতরে উস্কানি দিয়া বিভিন্ন ইয়া করে সেরা নামায়, নামায় সেরা মারামারি লাগে। আরে তগো যারা ইয়াং জেনারেশন আছস, তোরা একটা কাম কর, তোরা এই মারামারিটি না লাগিয়া ওই বুইরা যেটি আছে ঘরের ভিতরে হুইয়া থাকে আর তোকে অর্ডার দে, হালা ঘরে সলদা গাইয়া মেরালে তোরস না, সলদা গাইয়া মেরালা। হালার ঘরে হালারা লুডু খেলা লইয়া মারামারি লাগে, পুকুর লইয়া মারামারি, পুকুরে গোসল করতে লইয়া মারামারি, টিভি দেখতে গিয়া চা খাইতে গিয়া মারামারি করে। হ্যাঁ রে বেলে চা কম দিছে, আবার মারামারি লাগে। তোর মনে কর হাসির ব্যাপার, আবার মারামারি লাগে মসজিদের নামাজ লইয়া, মসজিদের নামাজ পড়তে যায়, হ্যাঁ জায়গা কম পাইছে, গাড়িটা লইয়া মারামারি লাগে। হ্যাঁ বেলে মসজিদে নামাজ পড়তারে নাই, জায়গা কম পাইছে। তোরা কি মানুষ হইতি না? তোরা কি জঙ্গলি জানোয়ার? আরে জঙ্গলি জানোয়ার দেখতে ভালা। হৌরের ঘরে হৌরের হুতেরা। আরে ভাই, এটি ইয়াং জেনারেশন, এটি বলে শিক্ষিত সমাজ। তগরে তো মুরব্বি করে দিয়া লাগাই থুয়া রাখে মুরব্বিরা। এই মুরব্বিরা মাইরালা সলদা গাইয়া, তাহলে দেখবি পুরা গ্রামটা একবার ঠিক হয়ে যাবো গা। হালার ঘরে হালারা, দুনিয়াটা কই গেছে গা? হেরা অন সল লইয়া, আরে হেলমেট দিয়া মাথার ভিতরে মারামারি সুদা। হালার হুতেরা।